বলতে বলেন।
স্যার, আমার একটু প্রশ্ন ছিল স্যার। স্যার, আমার প্রশ্নটা হচ্ছে ইতালি শ্রমবাজার নিয়ে স্যার। বর্তমানে আমাদের ইতালি এম্বাসিতে পঁয়ষট্টি হাজার বাংলাদেশের পাসপোর্ট আটকে আছে স্যার, বিগত এক বছর যাবত। এটা নিয়ে আমরা মানে গত সরকারের কাছে আমরা আবেদন করেছিলাম, আবেদন কোনো সুষ্ঠুতা সফল পাইনি। এর ভিতরে যারা আছে, যারা মধ্যরাষ্ট্রের যেমন ওমান, দুবাই, কুয়েত, কাতার থেকে আসছে, একটা ভিসার মেয়াদ থাকে ছয় মাস, এই ছয় মাস ভিসাগুলা শেষ হয়ে যায়, কিন্তু আমাদের পাসপোর্টগুলা ইতালির এম্বাসিতে এক বছর। আমরা চাচ্ছি দ্রুত এটা একটা সংস্কার দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
এই সমস্যা এই মুহূর্তে আমি সমাধান করতে পারবো না, তবে আমি অবশ্যই এটা দেখবো যে আপনি কি আমার অফিসারদের। Thank you.
ঠিক আছে।